আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এ পর্বে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন সমাধান করব। আমরা অলরেডি রেওয়া মিলে কোন দফাগুলো ডেবিট পাশে বসে, কোন দফাগুলো ক্রেডিট পাশে বসে এই নিয়ে অলরেডি কথা বলেছি। আমরা এ পর্বে সরাসরি একটা বোর্ড কোশ্চেন সমাধান করব ইনশাআল্লাহ। তোমরা যদি প্রথম ভিডিওটা দেখে আসো তাহলে এই ভিডিও খুব সহজেই বুঝে যাবা আশা রাখছি। একটু মনোযোগ দাও। আমরা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের একটি প্রশ্ন সমাধান করব। আমরা প্রশ্নটা যে আমাদের যে ছিল সেখানে ছিল রাজক রাজ্জাক ট্রেডার্স, রাজ্জাক ট্রেডার্স নামে একটা ম্যাথ আছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে, সেই ম্যাথটা এখন আমরা সমাধান করব। একটু মনোযোগ দাও। আমরা এখানে ম্যাথটা লিখে নিয়েছি, লিখে নেওয়ার পাশাপাশি নিচে আমরা প্রশ্নগুলো লিখেছি। প্রথম প্রশ্ন আমাদের ছিল কোন দফাগুলো রেওয়া মিলে বসে না, কোন দফাগুলো রেওয়া মিলে বসে না। তাহলে চলো আমরা এই যে এখানে তথ্য দেওয়া আছে এই তথ্যের মধ্য থেকে আমরা দেখব কোন কোন দফাগুলো রেওয়া মিলে বসবে না আর কোন কোন দফাগুলো রেওয়া মিলে বসবে না। এই নিয়ে আমার একটা ভিডিও দেওয়াই আছে একদম সুন্দর করে, তুমি ওই ভিডিওটা দেখে এসো, মেবি দুই নম্বর ভিডিও হবে। ওকে ওকে তাহলে তুমি যদি ওই ভিডিওটা দেখে এসো তাহলে এই এই মানে এই ক নাম্বারটি তোমার কাছে একদম পানি পান্তা হয়ে যাবে, বিলিভ মি। একটু মনোযোগ দাও। কোন দফাগুলো রেওয়া মিলে বসে না আমরা একটু দেখার চেষ্টা করি। মজুত পণ্য এক, এটা কিন্তু রেওয়া মিলে বসবে। কেন বসবে? যেহেতু আমাদের এই প্রশ্নে কি দেওয়া নেই বলতো, সমন্বিত ক্রয় দেওয়া নেই। যদি সমন্বিত ক্রয় থাকতো তখন ঝামেলা হয়ে যেত। যদি তুমি সমন্বিত ক্রয় না চিনো, এর পরের ক্লাসটি দেখবা, এর পরের ক্লাসটি আমাদের থাকবে বিগত বছরের সমন্বিত ক্রয় সম্পর্কিত। ওকে, এবং সমন্বিত ক্রয় রিলেটেড আমরা অলরেডি ভিডিও দিয়েছি সমন্বিত ক্রয় কিভাবে নির্ণয় করতে হবে, আশা রাখছি বুঝতে পেরেছো। এবার আসো, তাহলে সমাপনী মজুত পণ্য এক লক্ষ পাঁচ হাজার টাকা দেওয়া আছে, এটা আমাদের বসবে। এরপর কি মজুত পণ্য একত্রিশ বারো বাইশ, এটা আমাদের রেওয়া মিলে বসবে না। আমরা জানি সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে বসে না, আমরা এটা কাটা দিলাম। তাহলে মজুত পণ্য যে প্রারম্ভিক দেওয়া আছে সেটা আমাদের রেওয়া মিলে বসবে, আর যেটা আমাদের সমাপনী মজুত পণ্য দেওয়া আছে সেটা আমাদের রেওয়া মিলে বসবে না। এখন কোশ্চেন, ভাইয়া আমি তো প্রারম্ভিক মজুত পণ্য এবং সমাপনী মজুত পণ্য এটা তো বুঝি না, আমি চিনি না। একটা বিষয় মাথায় রাখবা, তুমি যেই দিন থেকে জন্মগ্রহণ করেছো সেই দিন ধরো সেই দিন থেকে তোমার সেটা হলো প্রারম্ভিক, সেই দিন থেকে সেটা কি প্রারম্ভিক। তাহলে তুমি যেই দিনকে মারা যাবা সেইটা কি হবে? সমাপনী। ঠিক তোমার বাবার ক্ষেত্রেও সেম, তোমার বাবা যেই দিন জন্মগ্রহণ করেছে সেই দিন তার সেটা ছিল প্রারম্ভিক, তোমার বাবা যেই দিন মারা যাবে সেটা হবে তার সমাপনী। তো এখন যদি এখানে হতো মজুত পণ্য পাঁচ তারিখ দুই মাস থেকে শুরু হয়েছে, তাহলে সেটাই তার প্রারম্ভিক। তার মানে প্রারম্ভিক যেই দিন থেকে আমাদের এই প্রশ্নটা শুরু হবে, যেই দিন থেকে আমাদের প্রারম্ভিক মজুত পণ্যটা থাকবে, যেই তারিখ দেওয়া থাকবে সেই তারিখটা হবে আমাদের প্রারম্ভিক। তার মানে এই মজুত পণ্যটা যেই দিন জন্মগ্রহণ করবে সেটাই হলো আমাদের প্রারম্ভিক। আশা রাখছি তোমরা ধরতে পেরেছো আমার লজিকটা। এখন দেখো মজুত পণ্য একত্রিশ, তার মানে দেখো এক একত্রিশ বারো, এরপরে আর কিন্তু কোনো সাল নাই, এটাই কিন্তু আমাদের সর্বশেষ সাল। তার মানে ওই এই তারিখে গিয়ে মারা গেছে, সহজ হিসাব, বোঝা গেছে? যদি না বুঝো অটোমেটিক বুঝে যাবে ইনশাল্লাহ। দেখো তার মানে এটা আমাদের প্রশ্নে আসতেছে না। মূলধন এটা আসবে, ক্রয় ফেরত এগুলো সকলেই আসবে। এই ব্যাংক জমা উদ্বৃত্ত আমরা জানি প্রারম্ভিক ব্যাংক জমা আসে না। ওকে, প্রারম্ভিক ব্যাংক জমা আসে না, তার মানে এটা আমাদের কাটা যাবে, বোঝা গেছে? প্রারম্ভিক ব্যাংক জমা আমাদের আসে না, এই কারণে আমরা এটা কেটে দিব। I hope তোমরা বুঝতে পেরেছো যে কোন কোন দফাগুলো রেওয়া মিলে বসবে না। এখন আমরা দেখব রেওয়া মিল। রেওয়া মিলটা আমরা কিভাবে করবো, একটু খুব মনোযোগ দাও, আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে রেওয়া মিলটা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা যদি একটু এখানে দেখি রেওয়া মিলটায়, এটা আমাদের ভুল একটা রেওয়া মিল দেওয়া আছে। এই ভুল রেওয়া মিলটা আমাদেরকে কি করতে হবে, কারেক্ট করতে হবে। তাহলে দেখি কিভাবে কারেক্ট করা যায়, একটু মনোযোগ দাও। মজুত পণ্য এক এক বারো, আমরা জানি, আমরা প্রথম ভিডিও শিখেছিলাম মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট দিকে বসে। তার মানে এই প্রারম্ভিক মজুত পণ্যটা কোথায় বসতেছে, ডেবিট পাশে। প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট পাশে বসতেছে, সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে বসে না। কখন বসে? যখন সমন্বিত ক্রয় দেওয়া থাকে। ওকে, আসো, যেহেতু এই প্রশ্নে আমার সমন্বিত ক্রয় নাই সেহেতু ওটা আসবে না, তাহলে আসবে কোনটা, ওই যে প্রারম্ভিক মজুত। ওকে, আসো, মূলধন আমরা জানি, তোমরা যারা আমাদের জাবেদার ক্লাস করেছো, আমি খুব ট্রিক্যালি শিখিয়েছি যে মূলধন সারা জীবন কেয়ামতের আগের দিন পর্যন্ত মূলধন হবে কি ক্রেডিট, কেয়ামতের আগের দিন পর্যন্ত মূলধন ক্রেডিট। তাহলে এটা কি নতুন কথা? না। আমি কিন্তু একটাতেও বলবো না যে এটা ব্যয় বৃদ্ধি পেয়েছে বলে হয়েছে, ব্যয় কমছে বলে হয়েছে, আয় বৃদ্ধি পেয়েছে বলে হয়েছে, আয় কমছে বলে হয়েছে। আমি এইভাবে রেওয়া মিল শিখাবো না, আমি তোমাকে জাবেদা দিয়েই রেওয়া মিল শিখাবো। আমি অলরেডি জাবেদা শিখিয়ে মানে এসেছি না, তোমরা যদি আমার জাবেদার ভিডিও না দেখো, জাবেদার ক্লাসটা করে আসবা, বিলিভ মি, তোমার মাথা নষ্ট হয়ে যাবে যে আল্লাহ জাবেদা এত সহজ, কিভাবে এত সহজ, বোঝা গেছে? নাইনটি নাইন পার্সেন্ট জাবেদা আমি তোমাদের করিয়েছি, তোমার সেই প্লে লিস্টটা দেখিয়ে আসবা। ওকে, আসো, আমরা জানি মূলধন কেয়ামতের আগের দিন পর্যন্ত কি হয়, ক্রেডিট হয়।
মূলধন কেয়ামতের আগের দিন পর্যন্ত ক্রেডিট, তার মানে এটা আমাদের ক্রেডিট পাশে বসবে, রেওয়া মিলের ক্রেডিট পাশে বসবে। এবার আসো ক্রয় ফেরত, এটা আবার কিন্তু মনে থাকে না। আমি তোমাকে যে টেকনিক দেবো, এই ক্রয় ফেরত ডেবিট বসে নাকি ক্রেডিটে বসে, বিক্রয় ফেরত ডেবিটে বসে নাকি ক্রেডিটে বসে, বিলিভ মি তুমি জীবনেও বলবা না। তুমি যদি অলরেডি আমার প্রথম ভিডিওটা দেখে এসে থাকো তাহলে তো সহজেই বুঝে গেছো। যদি না দেখো অথবা তুমি যদি আমার জাবেদার ক্লাস করো তাহলেও কিন্তু বুঝে গেছো। একটু মনোযোগ দাও, যদি তুমি কোনো ভিডিওই নাই দেখো তাহলে কি কোনো সমস্যা? না ভাইয়া সমস্যা নাই, একটু মনোযোগ দাও, আমি বুঝাই দিই। আমি জাবেদার ক্লাসে বলেছিলাম ক্রয় কেয়ামতের আগের দিন পর্যন্ত ডেবিটে বসবে। তার মানে ভাইয়া এই যে ক্রয় আছে, তাহলে এই ক্রয় দুই লক্ষ ষাট হাজার টাকা কোথায় বসবে? কেয়ামতের আগের দিন পর্যন্ত রেওয়া মিলের ডেবিট দিকে বসবে। কেয়ামতের আগের দিন পর্যন্ত ক্রয় ডেবিট দিকে বসবে। কথা কি ভেজাল নাকি ক্লিয়ার আছে? ক্লিয়ার। আমি বলেছিলাম এই যে এখানে বিক্রয়, এই বিক্রয় কোথায় বসবে? কিয়ামতের আগের দিন পর্যন্ত বিক্রয় ক্রেডিট পাশে বসবে। বিক্রয় কেয়ামতের আগের দিন পর্যন্ত ক্রেডিট পাশে বসবে। এবার দেখো এটাও পেয়ে গেলাম, এটাও পেয়ে গেলাম। আমি তোমাদেরকে বলেছিলাম ক্রয়ের বাচ্চার নাম কি? ক্রয় ফেরত বা ক্রয় বাট্টা। বিক্রয়ের বাচ্চার নাম কি? বিক্রয় ফেরত বা বিক্রয় বাট্টা। খুব মনোযোগ দাও। ক্রয়ের বাচ্চা কাচ্চার নাম হলো ক্রয় ফেরত বা ক্রয় বাট্টা, বিক্রয়ের বাচ্চা কাচ্চার নাম হলো বিক্রয় ফেরত বা বিক্রয় বাট্টা। তো ক্রয় যদি ডেবিটে বসে তাহলে ক্রয় ফেরত বা ক্রয় বাট্টা কোন দিকে বসবে? ডেবিটে। ক্রয় যদি ডেবিটে বসে তার বাচ্চা কাচ্চা ডেবিটে বসবে। বিক্রয় যদি ক্রেডিটে বসে তার বাচ্চা কাচ্চা ডেবিটে বসবে, ক্রেডিটে বসবে, ডেবিটে বসবে। ঠিক আছে, ডেবিটে বসবে। তাহলে দেখো ক্রয় আমরা জানি সারা জীবন ডেবিট, তাহলে ক্রয় ফেরত আমাদের কি হবে? ক্রয় ফেরত হবে আমাদের ক্রেডিট। বিক্রয় আমরা জানি সারা জীবন ক্রেডিট, তাহলে বিক্রয় ফেরত হবে আমাদের কি? ডেবিট। এগুলো কিন্তু মুখস্থের বিষয় না, আমি কিন্তু একটাও মুখস্থ তোমাদের করাইনি, আমি কিন্তু বুঝে বুঝেই তোমাদেরকে পড়াচ্ছি। এবার দেখো ব্যাংক জমা উদ্বৃত্ত, এটা তো আমি বললাম এটা আসবে না, প্রারম্ভিক ব্যাংক জমা। সমাপনী ব্যাংক জমা, সমাপনী ব্যাংক জমাটা হলো আমাদের অ্যাসেট, সম্পদ। আমরা জানি যেহেতু আমাদের একটা সমাপনী ব্যাংক জমা উদ্বৃত্ত, সমাপনী ব্যাংক জমাটা আমাদের সম্পদ, এই কারণে আমরা জানি এটা ডেবিটে বসবে। বোঝা গেছে? এটা আমরা ডেবিটে বসাই দিলাম, ডেবিটে আমরা এটা বসাই দিলাম। এবার দেখো শিক্ষানবিশ সালামি, মনে রাখবা শিক্ষানবিশ সালামিটা হলো আয়, শিক্ষানবিশ ভাতাটা হলো ব্যয়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই শিক্ষানবিশ সালামি বিয়াল্লিশ হাজার টাকা, তাহলে এটা আমাদের কোথায় বসবে? যেহেতু আয়, আয় হলে মনে রাখবা যতগুলো আয় আছে কেয়ামতের আগের দিন পর্যন্ত ক্রেডিট পাশে বসবে। যতগুলো আয় আছে কেয়ামতের আগের দিন পর্যন্ত ক্রেডিট পাশে বসবে।
তাহলে যতগুলো আয় আছে, আয় আছে কেয়ামতের আগের দিন পর্যন্ত ক্রেডিট পাশে বসবে, যতগুলো ব্যয় আছে কেয়ামতের আগের দিন পর্যন্ত ডেবিট পাশে বসবে। একটু যদি আমরা এখানে লক্ষ্য করি, শিক্ষানবিশ সালামিটা হলো আমাদের আয়। যদি এটা আয় হয় তাহলে কেয়ামতের আগের দিন পর্যন্ত কোথায় বসবে? ক্রেডিটে। তার মানে শিক্ষানবিশ সালামি কোথায় বসবে? ক্রেডিটে বসবে। শিক্ষানবিশ ভাতা, শিক্ষানবিশ ভাতাটা কি? ব্যয়। যদি এটা ব্যয় হয় কেয়ামতের আগের দিন পর্যন্ত ডেবিটে বসবে। তার মানে এই শিক্ষানবিশ ভাতা পঁচাশি হাজার ডেবিটে বসাইলাম। ওকে, দেখি ডেবিটে বসাই দিলাম। এরপর দেখো অনাদায়ী পাওনা সঞ্চিতি। আমি বলেছিলাম কেয়ামতের আগের দিন পর্যন্ত যতগুলো সঞ্চিতি আসবে সবগুলো আমাদের ক্রেডিট পাশে বসবে। কেয়ামতের আগের দিন পর্যন্ত যতগুলো সঞ্চিতি আসবে সকল সঞ্চিতি ক্রেডিট পাশে বসবে। তাহলে এই যে অনাদায়ী পাওনা সঞ্চিতি, এই সঞ্চিতিটা কোন দিকে বসবে? ক্রেডিট পাশে বসবে। তবে একটা সঞ্চিতি বাদ দিয়ে আমাদের সকল সঞ্চিতি ক্রেডিট পাশে বসে। ওকে, এবার আসো মজুরি। মজুরি মজুরি কি এত টাকা দেওয়া আছে, তাহলে মজুরিটা আমরা কি জানি? ব্যয়। মজুরিটা যেহেতু আমাদের ব্যয়, ব্যয় সারা জীবন কেয়ামতের আগের দিন পর্যন্ত ডেবিট পাশে বসে, ব্যয় কেয়ামতের আগের দিন পর্যন্ত ডেবিট পাশে বসে। তাহলে আমাদের এখানে কি হবে? মজুরিটা আমাদের ডেবিট পাশে বসবে, রেওয়া মিলের, রেওয়া মিলের ডেবিট পাশে মজুরি বসবে। বোঝা গেছে? এবার দেখো বকেয়া বেতন। দেখো বকেয়া বেতন, বকেয়া বেতন এটা কি ব্যয়ের বকেয়া। তোমরা যারা আমাদের চলতি সম্পদ এবং চলতি দায় চিনার টেকনিকটা দেখো নাই, তোমরা অবশ্যই চলতি সম্পদ এবং চলতি দায়ের ভিডিওটা দেখে নেবা। যদি তুমি ওই ভিডিওটা দেখে যাও তাহলে তুমি অটো চিনে যাবা, হায় হায় এটা তো আমাদের চলতি সম্পদ, এটা তো আমাদের চলতি দায়, এগুলো অটোমেটিক চিনে যাবা। তাহলে দেখো এই যে বকেয়া বেতন মানে এটা ব্যয়ের বকেয়া, মনে রাখবা কেয়ামতের আগের দিন পর্যন্ত ব্যয়ের বকেয়া কি হবে? ব্যয়ের বকেয়া আমাদের কি? চলতি দায়। ব্যয়ের বকেয়া, বকেয়া কি? চলতি দায়। তাহলে সেটা যদি চলতি দায় হয়, চলতি দায় হলে সেটা কি হয়? ক্রেডিটে বসে। আমরা জানি দায় ক্রেডিটে বসে। কেয়ামতের আগের দিন পর্যন্ত ব্যয়ের বকেয়া মানে চলতি দায় ক্রেডিট পাশে বসে। ব্যয় হলে হয় ডেবিট, কিন্তু ব্যয়ের বকেয়া সেটা হয় চলতি দায়, সেটা যদি চলতি দায় হয় চলতি দায় ক্রেডিট পাশে বসবে। বোঝা গেছে? I hope এটা বুঝতে পেরেছো। তার মানে এটা আমাদের হবে ক্রেডিট। এরপর আছে নগদ তাহাবিল। আমরা জানি নগদ তাহাবিল বা হাতে নগদটা হলো আমাদের চলতি সম্পদ। যেহেতু সেটা চলতি সম্পদ, চলতি সম্পদ হলে সেটা হয় ডেবিট, চলতি সম্পদ হলে সেটা কি হয়? ডেবিট হয়। আশা রাখছি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো। এখন আমরা সবথেকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে যাব, মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে পার্থক্য।
নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট শুধু ভিডিওই দেখে ভিডিওই দেখে, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট শুধু ভিডিওই দেখতেছে যে কিভাবে মুনাফা জাতীয় ব্যয় এবং মুনাফা জাতীয় আয় নির্ণয় করতে পারি। খুব মনোযোগ দাও, আমি তোমাকে একটা ট্রিক্স বলবো, এই ট্রিক্সের ব্যতীত আর কোনো কিছুই না। যদি এরকম পার্থক্য নির্ণয় করতে বলে তোমরা সরাসরি বিশদ আয় বিবরণী করবা। আবারও বলি, মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয় যদি তোমাদের নির্ণয় করতে বলে তাহলে সরাসরি বিশদ আয় বিবরণী করবা। বিশদ আয় বিবরণী করলে সরাসরি তোমাদের মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পার্থক্য বাইর হয়ে যাবে। ওকে, তাহলে আসো আমরা মুনাফা জাতীয় ব্যয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পার্থক্য নির্ণয় করে ফেলি। প্রথমেই আমরা জানি যদি আমরা কি নির্ণয় করি, বিশদ আয় বিবরণী। বিশদ আয় বিবরণী শুরুতেই কি থাকে? বিক্রয়। বিক্রয়ের উপর কি করি? বিক্রয় ফেরত বাদ দেই। এরকম করে বাদ দেই না, বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা, কারবারি বাট্টা, এগুলো বাদ দেই না, এভাবে বাদ দেই। তাহলে এখন আমাদের কাজ এখান থেকে খুঁজে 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 কোনখান থেকে খুঁজবো? কারেক্ট যে রওয়া মিলটা আমরা তৈরি করলাম সেই কারেক্ট রওয়া মিল থেকে, খ নাম্বারটা থেকে, এই ভুল রওয়া মিল থেকে আবার নেওয়া যাবে না, ওই কারেক্ট রওয়া মিল থেকে এখন আমরা খোঁজা শুরু করবো। একটু দেখি, আমাদের আমরা দেখতে পাচ্ছি যে বিক্রয় দেওয়া আছে কত? বিক্রয় দেওয়া আছে আমাদের তিন লক্ষ নব্বই হাজার, আমরা তিন লক্ষ নব্বই হাজার দিয়ে দিলাম। এরপর কি বিক্রয় ফেরত এখানে দেওয়া আছে চার হাজার, আমরা বিক্রয় ফেরত চার হাজার দিয়ে দিলাম। এখন বিক্রয় থেকে বিক্রয় ফেরত বাদ দিলে এই যেটা, এই টাকাটা আমাদের আসছে, এটা হলো আমাদের নিট বিক্রয়। যারা নিট বিক্রয় নির্ণয় করতে পারো না, আমার এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা অথবা এই প্লেলিস্টে গিয়ে দেখবা নিট বিক্রয় নামে একটা ভিডিও দেওয়াই আছে। ওই ভিডিও যদি তুমি দেখো, কিয়ামতের আগের দিন পর্যন্ত তুমি নিট বিক্রয় নির্ণয় করা ভুলবা না। ক্লিয়ার? এবার আসো, এখন আমরা কি করলাম, নিট বিক্রয় নির্ণয় করে ফেললাম। এখন আমরা কি করব, শিক্ষানবিশ সালামিটা যোগ করে দেব, তাহলেই আমাদের মুনাফা জাতীয় আয় নির্ণয় হয়ে যাবে। আমরা কি নির্ণয় করতেছি ভুলে গেলে চলবে না, মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়। তাহলে ভাইয়া যতগুলো মুনাফা জাতীয় আয় আছে, যতগুলো মুনাফা জাতীয় আয় আছে সবগুলো যোগ করতে হবে, যতগুলো মুনাফা জাতীয় ব্যয় আছে সেগুলো বিয়োগ করে দিতে হবে। যতগুলো মুনাফা জাতীয় আয় আছে সবগুলো যোগ করতে হবে, যতগুলো মুনাফা জাতীয় ব্যয় আছে সবগুলো বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি ওইভাবেই করতে যাই সবগুলো মুনাফা জাতীয় আয়, তাহলে আমরা এখানে দেখতে পেলাম এই মুনাফা জাতীয় আয় শুধু আমাদের এখানে এই দুইটাই দেওয়া আছে, এই বিক্রয় এবং শিক্ষানবিশ সালামি। বিক্রয় ফেরতটা বাদ দিলাম কেন? কারণ এটা এখান থেকে বাদ দিতে হয়। সবসময় এখানে নিট বিক্রয় বা নিট ক্রয় বা সবসময় নিট জিনিসগুলো নিয়ে কাজ করতে হয়। কি নিয়ে কাজ করতে হয়? নিট জিনিসগুলো নিয়ে কাজ করতে হয়। আর একটা কি বললাম, সরাসরি বিশদ আয় বিবরণী ফলো করবা। বিশদ আয় বিবরণী ফলো করলে কি হবে, তোমার মনে থাকবে আল্লাহ আমরা তো জানি নিট বিক্রয়, নিট ক্রয়, বিক্রিত পণ্যের ব্যয়, এগুলো তো আমরা জানি।
তাহলে দেখো সেই সিস্টেমটাই, সেই প্রসেসটাই আমরা এখানে অবলম্বন করেছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিক্রয়, এটা আমরা জানি, লিখে ফেললাম। আমরা জানি নিট বিক্রয় নির্ণয় করতে হবে। নিট বিক্রয় কিভাবে নির্ণয় করে আমরা তো সকলেই জানি, না জানলে ভিডিও দেখে আসতে হবে। তাহলে দেখো যেটা আমরা নির্ণয় করলাম, আর নিট বিক্রয় নির্ণয় করার পর আরও যত বিক্রয় আছে, আরও যত আমাদের আয় আছে সকল আয় যোগ করে দিতে হবে। তাহলে কি হয়েছে, শিক্ষানবিশ ইসলামী আমরা দিয়ে দিলাম। যদি থাকতো আমাদের কি বলতো, যদি আমাদের দেওয়া থাকতো উপভাড়া, উপভাড়া ওয়ান কাইন্ড অফ আয়, তাহলে আমরা এখানে উপভাড়াটা যোগ করে দিতাম। যদি আমাদের সেবা আয় দেওয়া থাকতো তাহলে সেবা আয়টা যোগ করে দিতাম। তাহলে এরকম যত আয় থাকবে সকল আয় আমাদের যোগ করে দিতে হবে। বোঝা গেছে? বোঝা গেছে। তাহলে দেখো মোট মুনাফা জাতীয় আয় আমাদের বাইর হলো কত, চার লক্ষ আঠাশ হাজার টাকা। কত? চার লক্ষ আঠাশ হাজার টাকা মোট মুনাফা জাতীয় আয়। তাহলে আমরা কি করলাম, প্রথমে হেডিং দেব যে মুনাফা জাতীয় আয় নির্ণয়। হেডিং দেওয়ার পর এগুলো লিখবো, যতগুলো আয় আছে সকল আয় নির্ণয় করবো সবসময় নিট অ্যামাউন্টটা নিয়ে। নির্ণয় করার পর তোমার যেটা আসবে সেটা লিখবো মোট মুনাফা জাতীয় আয়, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, হেডিং দেব মুনাফা জাতীয় ব্যয় নির্ণয়। তাহলে মুনাফা জাতীয় ব্যয় যদি আবার আমরা নির্ণয় করতে চাই কিভাবে নির্ণয় করব, ওই যে বললাম ওই যে বিশদ আয় বিবরণী ফলো করবা। কিভাবে ফলো করবা দেখো, আমরা বিক্রিত পণ্যের ব্যয় সর্বপ্রথম নির্ণয় করব। বিক্রিত পণ্যের ব্যয় যদি আমরা নির্ণয় করি কিভাবে নির্ণয় করব, আমরা জানি প্রারম্ভিক মজুদের সাথে ক্রয় যোগ, প্রারম্ভিক মজুদ লিখতে হয়, এরপর ক্রয়ের সাথে ক্রয় ফেরত বাদ যায়, তার মানে আমরা নির্ণয় করব নিট ক্রয়। আমরা একটু আগে এখানে নির্ণয় করছিলাম নিট বিক্রয়, এখানেও নির্ণয় করব নিট ক্রয়। একদম যত জায়গায় তোমাকে নিট বা মানে ক্রয় বিক্রয় নির্ণয় করতে বলবে সব জায়গায় নিট ক্রয় নিট বিক্রয়, মানে সব টাকাগুলো নিট নিট আকারে যাবে। এমনটা না যে মানে একটা জিনিস রেখে সেটা মানে না দিয়েই চলে গেছে। ধরেন না এখানে যদি আমাদের ক্রয় বাট্টা দেওয়া থাকতো বা ক্রয় বাট্টা যদি দেওয়া থাকতো তাহলে আমাদের কি হতো, এখান থেকে আমাদের ক্রয় বাট্টাটা বাদ যেত। বোঝা গেছে? যেহেতু নাই এই প্রশ্নে এখানে বাদ যাবে না। দেখবা ম্যাক্সিমাম প্রশ্নগুলোতে কি হয়, মানে অল্প কিছু ইনফরমেশন দেয়, অল্পতেই শেষ হয়ে যায়। কিন্তু তোমাদের সমস্যাটা কোন জায়গায় লাগে, যখন বড় বড় প্রশ্ন দেখো তখন মাথা ঘুরে যায়, হায় আল্লাহ এ কেমন কথা, এগুলো আবার আসলো কোন থেকে। ঠিক আছে, তাহলে আমাদের সবসময় মাথায় রাখতে হবে একটা জিনিস, যে সব সময় আমরা নিট নির্ণয় করব। ক্লিয়ার? নিট নির্ণয় করবো, এই কথাটা মনে রাখতে পারলে দুই একটা ম্যাথ সলভ করবা, সব শেষ। বোঝা গেছে? এবার আসো প্রারম্ভিক মজুদ বিক্রিত পণ্যের ব্যয় যদি তুমি নির্ণয় করতে না পারো, বিক্রিত পণ্যের ব্যয় নিয়ে আমার একটা ভিডিও দেওয়াই আছে, বিক্রিত পণ্যের ব্যয় নিয়ে আমার একটা ভিডিও দেওয়াই আছে, তুমি সেটা দেখে আসবা। তুমি যদি নিট ক্রয় নির্ণয় করতে না পারো, নিট ক্রয় নিয়ে আমার ভিডিও দেওয়াই আছে, তুমি সেটা দেখে আসবা। কারণ তোমাকে অবশ্যই বিশদায় বিবরণী জানতে হবে। তুমি যদি বিশদায় বিবরণী না জানো, সারা জীবন ভিডিও দেখবা, কি আমাদের আগের দিন পর্যন্ত ভিডিও দেখতে দেখতে বুড়া হয়ে যাবা, তারপরেও তুমি রেওয়ামিলের এই মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারবা না।
অযথা শুধু ঘোরাফেরা করে লাভ নাই, তোমাকে শিখতে হবে। ওকে, আসো, তাহলে ক্রয় থেকে ক্রয় ফেরত বাদ দিলাম, তাহলে এটা আসলো। এরপর দেখো আমরা জানি মজুরিটা একটা ব্যয়, তাহলে মজুরির ব্যয়টা আমরা লিখে ফেললাম। তাহলে ব্যয়টা লিখে ফেলার পর যেটা আসলো এখান থেকে আমরা সমাপনী মজুত পণ্য বাদ দেবো। সমাপনী মজুত পণ্য যে এখান থেকে আমরা নিয়েছি তিরিশ হাজার, সমাপনী মজুত পণ্য তিরিশ হাজার, আমরা সমাপনী মজুত পণ্যটা বাদ দিলাম। সমাপনী মজুত পণ্যটা বাদ দেওয়ার পর সমাপনী মজুত পণ্যটা বাদ দেওয়ার পর আমাদের যে টাকাটা আসলো সেটা হলো আমাদের শিক্ষানবিশ ভাতা। যে টাকাটা আসলো সেখান থেকে আমরা কি করব, শিক্ষানবিশ ভাতা যোগ করব। শিক্ষানবিশ ভাতা যোগ করার পর অনাদায়ী পাওনা সঞ্চিতিটা সেখান থেকে বাদ দেবো। তাহলে আমাদের পরে যে অ্যামাউন্টে বেরাবে সেই অ্যামাউন্টটা থেকে ওপরের অ্যামাউন্টটা বাদ দেবো। যদি ওপরের অ্যামাউন্টটা বড় হয় নিচের অ্যামাউন্টটা ছোট হয় তাহলে কি আমাদের আয় বেশি হবে। যদি নিচের অ্যামাউন্টটা বড় হয় উপরের অ্যামাউন্টটা ছোট হয় তাহলে আমাদের কি ক্ষতি হবে। আবারও শোনো, যদি আয় বেশি হয় ব্যয় কম হয় তাহলে আমাদের লাভ, যদি আয় কম হয় ব্যয় বেশি হয় তাহলে আমাদের ক্ষতি। বোঝা গেছে? এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া এখানে এগুলো আসলো কেন, এই যে সমাপনী মজুত পণ্য, শিক্ষানবিশ ভাতা, অনাদায়ী পাওনা সঞ্চিতি, ভাইয়া আমরা কি জানি? আমরা জানি যে মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে পার্থক্য, আয় এবং ব্যয়ের মধ্যে পার্থক্য। আমরা তো সকল আয় লিখেছি, তাহলে সকল ব্যয়গুলো লিখতে হবে না? তাহলে যতগুলো ব্যয় আছে সকল ব্যয় লিখতে হবে। এখন তুমি যদি একটা ব্যয় বাদ দাও তাহলে কিন্তু ম্যাথ ভুল হয়ে যাবে, বোঝা গেছে? এই কারণে তোমাকে ব্যয়গুলো চিনতে হবে। আর ব্যয়গুলো চিনতে হলে প্রত্যেকটা ভিডিও সিকুয়েন্স মেনটেন করে করতে হবে, বিশদায় বিবরণী জানতে হবে, রেওয়া মিলের একদম সব খুঁটিনাটি জানতে হবে, তাহলেই পাবা। কারণ রেওয়া মিল তাছাড়া তুমি যদি করতে যাও ভুল করে ফেলবা। ওকে, তাহলে আমরা যেটা দেখলাম যে বিক্রিত পণ্যের ব্যয় আমরা নির্ণয় করব। বিক্রিত পণ্যের ব্যয় কীভাবে নির্ণয় করবো, যে প্রসেস প্রারম্ভিক মজুরির সাথে ক্রয়, নিট ক্রয়, নিট ক্রয়ের সাথে প্রত্যক্ষ যে ব্যয়গুলো দেওয়া আছে, এখানে শুধু মজুরি, আমদানি শুল্ক, ক্রয় পরিবহন এগুলো যদি থাকতো তাহলে এখানে আমরা লিখে দিতাম, যেহেতু নাই এই কারণেই। এরপর সমাপনী মজুত পণ্য আমরা জেনে বাদ দিতে হয় বাদ দিব। এরপর কি আরও যতগুলো ব্যয় থাকবে, শিক্ষানবিশ ভাতা, অনাদায়ী পাওনা সঞ্চিতি, যদি এরকম আরও ব্যয় থাকতো মূলধনের সুদ বা অন্য কিছু, তাহলে আমরা সেটাও বাদ দিতাম। প্রিয় শিক্ষার্থী, তাহলে আশা রাখছি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। বাদ দেওয়ার পর আমাদের যেটা হইতো এই টাকাটা থেকে এই টাকাটা বাদ দিতাম, যেটা হবে ওটা উত্তর। I hope তোমরা আমার কথা বুঝতে পেরেছো। সব থেকে বড় কথা হলো তোমাকে জানতে হবে মুনাফা জাতীয় আয় এবং ব্যয়ের মধ্যে পার্থক্য কীভাবে নির্ণয় করে। আয় ও ব্যয়ের মধ্যে পার্থক্য এইভাবেই নির্ণয় করে। তোমার প্রথম কাজ হলো সব সর্বপ্রথম মুনাফাজিত আয়গুলো নির্ণয় করে নেওয়া। যতগুলো আয় আছে সকল আয় যোগ করলে মুনাফা জাতীয় আয় হয়। তবে নিটটা করে যোগ করতে হবে, যেমন বিক্রয়ের ক্ষেত্রে নিট বিক্রয় যোগ করতে হবে। তাহলে যত আয় আছে সকল আয় যোগ করলে কি হবে, তাহলে সেটাই কি হবে মুনাফা জাতীয় আয়। যত আয় আছে সকল আয় যোগ করলে কি হবে মুনাফা জাতীয় আয়।
বোঝা গেছে? তাহলে মুনাফাজিত ব্যয় কিভাবে নির্ণয় করবা? যত ব্যয় আছে সকল ব্যয় যোগ করলে কি হবে? মুনাফাজিত ব্যয়। ওই সকল ব্যয়ের মধ্যে কিভাবে নির্ণয় করবা? ওই যে প্রসেস, প্রসেসটা কোনটা প্রসেস? এই যে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের প্রসেসটা। বোঝা গেছে? তার মানে এইভাবে আমাদের সিস্টেমে যেতে হবে। এখন তুমি যদি মনে করো এটা দিলা, ক্রয় দিলা, মজুরি দিলা, ফেরত বাদ দিলে না, হ্যাঁ সমাপনী মজুত পণ্য বাদ দিলে না, শিক্ষানবিশ ভাতা দিলে, অনাদি পণ্য সঞ্চিতি দিলা, কাজ হবে? হবে না। তোমাকে এই কারণে জানতে হবে যে কিভাবে ম্যাথটা করতে হবে। শুধু না জানলেই তাড়াহুড়া করে হাজার হাজার ভিডিও দেখে কোনো কাজ নাই। তুমি আমার এই ভিডিওটা দেখছো না, মনোযোগ দিয়ে আর একবার দেখবা, দেখার পর তুমি প্রিভিয়াস ইয়ারে এরকম একটা ম্যাথ দেখবা, সমন্বিত ক্রয় ব্যতীত ম্যাথ দেখবা। আমার এই পরের ভিডিওটা দেওয়া হবে তোমাদের সমন্বিত ক্রয় রিলেটেড। I hope তোমরা আমার কথা বুঝতে পেরেছো। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ও আর একটা কথা এখানে বলি, তোমরা কিন্তু এই যে যে রেওয়া মিলটা দেওয়া থাকবে সেই রেওয়া মিলটা অনুযায়ী কিন্তু তোমরা এই বিক্রি মুনাফাজিত আয় ও মুনাফাজিত ব্যয় নির্ণয় করবা। কারণ দেখো এখানে তো আমাদের সমাপনী মজুত পণ্য আমরা জানি কি রেওয়া মিলে সমাপনী মজুত পণ্য বসে না, তখন তো আমরা সমাপনী মজুত পণ্য বসাবো না। এই কারণে কি করতে হবে, যেটা রেওয়া মিল দেওয়া থাকবে সেটা দিয়ে করবো। I hope বুঝতে পেরেছো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।